হ্যালো বন্ধুরা, এর আগের দিনের ব্লগে তোমরা দেখেছো যে বাবুকে নিয়ে আমরা আমাদের রুমে চলে এসেছি। তো সেদিনই রাতের বেলা আমার মা আমাদের সবার জন্য পুজোর জামাকাপড় নিয়ে এসেছে। তো সেই দিনকার ব্লগে আমি সেটা দিইনি, ভাবলাম যে পরের দিনের ব্লগে দিয়ে দেবো, কারণ না হলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। আর আমার বাবার বাড়ির লোককে সেরকমভাবে আমি কখনোই ক্যামেরার সামনে আনি না, বেশি দেখাই না। দেখাই না বলতে আমি ভুলেই যাই ভিডিও করার কথা। তো এখন হচ্ছে আমার মা দেখাচ্ছে আমার শাশুড়ির জন্য যে শাড়িটা নিয়ে এসেছে, শাড়িটার কালারটা এতটা সুন্দর আর শাড়িটা আমার দারুণ লেগেছে। এই শাড়িটা হচ্ছে ময়ূরপঙ্খী কালার, আর কালারটা এত মিষ্টি লাগছিল, মানে মাকে পরলে খুব সুন্দর লাগবে। এমনকি এটা সবাই পরতে পারবে, সবাইকেই ভালো লাগবে, ইয়ং থেকে শুরু করে হচ্ছে বয়স্ক মানুষ সবাইকে ভালো লাগবে। তারপর আমার বর এদিকে আমার মায়ের জন্য মিষ্টি নিয়ে এসেছে। তাই আমি আমার বরকে বলছিলাম যে বউ ভিডিও করছে আর বর হচ্ছে শাশুড়িকে মিষ্টি দিচ্ছে, মানুষ তো ভিডিওটা দেখলে এটাই বলবে। মানে এটা বলতে কে বলতো, যারা হচ্ছে আমাকে নিয়ে মানে নেগেটিভ চিন্তাধারা নিয়ে থাকে বা আমাকে ভালো পায় না, তারা এই কথাটা বলবে। তাই জন্য আমি আগেই বলে দিলাম। তো এদিকে হচ্ছে আমার মা সিঙ্গারা খাচ্ছে, মিষ্টি এগুলো খাচ্ছে টেবিলে এসে। তো এখন হচ্ছে আমার বড় খাবে। আমার বাবা মা আসার সময় সিঙ্গারা, মালাই চপ, মিষ্টি, সন্দেশ এগুলো নিয়ে এসেছে, তো ওগুলোই খেতে দেওয়া হয়েছে। তারপর ওরা কিন্তু রাতের বেলায় বাড়ি চলে গেছিলো। তো সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি বেশ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো, I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন বেজে গেছে প্রায় নটা দশ মিনিট কম। ঘুম থেকে উঠেছি, উঠতে উঠতে এই সাড়ে সাতটা এরকম হয়ে গেছে। তবুও অনেক তাড়াতাড়ি উঠেছি আমি বলবো এটাই, কারণ বাড়িতে যেহেতু ছোটো বাচ্চা আছে আর ও যেহেতু সারা রাত জেগে থাকে, তারপরে গিয়ে আমি সাড়ে সাতটার সময় ঘুম থেকে ওঠা মানে অনেক সকালেই ওঠা, তাই না? তো উঠে চা টা খেয়ে একটু বাবুকে খাইয়ে দাইয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তোমরা তো সবসময় যারা আমার ভিডিওগুলো দেখতে প্রথম থেকে, এই জিনিসটা তোমরা ভালো করেই জানো যে আমার ঘরটা সবসময় আমি একদম ফিটফাটভাবে মানে গোছগাছ করে রাখতাম, কারণ আমার এলোমেলো একদম পছন্দ না। কিন্তু পরিস্থিতি কখন কার কীরকম হয় কেউ বলতে পারে না। বাড়িতে যেহেতু ছোটো বাচ্চা আছে, ঘর একদম ঠিক থাকে না। মানে ওকে এখনই চেঞ্জ করে দেবো, এখনই পটি করে ফেলে, এখনই শি করে ফেলে, মানে ওকে চেঞ্জ করাতে ওকে খাওয়াতে আমার দিন শেষ। তো ঘর দোর কখন গোছাবো সময় পাই না, পুরো সময়টাই শুধু আমি ওকে দেই, তাই জন্য। তো চলো তোমাদেরকে দেখাই আমার ঘরের অবস্থাটা কি, মানে সবসময় গোছগাছ থাকা মানুষটার ঘরের অবস্থাটা এখন কি হয়ে থাকে। তো এই যে বাবু এদিকে ঘুমোচ্ছে, তো মশারিটা এই কারণে দিয়ে দিয়েছে আর মাছি আসছে, তো মশা তো এখন নেই, মাছি আসে তাই। আর দেখো বিছানার অবস্থা, বিছানাটা এখনও গুছাইনি, বাবুকে দোলনায় শুইয়ে দিয়ে তারপর হচ্ছে বিছানাটা গুছাবো। আর এই দিকে দেখো ঘরের অবস্থা, বেলুন টেলুন এগুলো ছড়িয়ে আছে কালকের, তারপরে সোফার কাভার এগুলো ঠিক করতে হবে। আর মা হচ্ছে তোমার দাদাভাই সব জামা কাপড় কেচে দিয়েছে, কারণ যেহেতু ওগুলো সব পড়েছিল ধরেছিল, তো তাই জন্য আলনা ফাঁকা, আলনা জামা কাপড় সব এখন আমাকে এক এক করে ভাঁজ করতে হবে।
তো দেখতেই পেলে ঘরের কি অবস্থা, ছড়ানো ছেটানো সব কিছু আছে। আর তোমাদের দাদা ভাইয়ের সব জামা কাপড় ভাঁজ করতে হবে, কারণ আলনার জামা কাপড় সব বার করতে আর পরতো, তাই জন্য মা হচ্ছে সব জামা কাপড় ধুয়ে দিয়েছে। তো আজকে ওয়েদারটা খারাপ, সব জামা কাপড় তো শুকায়নি, যেগুলো শুকিয়েছে সেগুলো আলনায় রাখতে হবে। আর বাবুর জামা কাপড় তো কালকে যখন এই ঘরে এসেছে সব আমি গুছিয়ে নিয়েছি, ক্রিম থেকে শুরু করে ওর জামা কাপড় কোথায় থাকবে না থাকবে সব সেট করে ফেলেছি। আমার একটা ভিডিওতে একজন কমেন্ট করে বলেছে আমি কেন গলায় কালো সুতোটা পরেছি। তো এরকমই একটা সুতো আমার ছেলের গলায় আছে, আমার গলায়ও। তো এখানে না গিট দেওয়া দেওয়া আছে, তো এখানে মন্ত্র বলা আছে আর কি, মানে বুঝতেই পারো যেহেতু ছোট একটা বাচ্চা, তো ছোট বাচ্চাদের অনেক রকম ভয় থাকে, তাই জন্য দেওয়া। আর আমার গলায়ও একটা দেওয়া আছে। তো মা বলেছিল এটা আমাকে গলায় রাখতে, তো জানি না আমি গলায় কতদিন রাখবো, কারণ এটা গলায় থাকলে পরে বেশি আরও মানে হ্যাংলা হ্যাংলা লাগে, কারণ এমনি শুকিয়ে কাটা হয়ে গেছি। তো তবুও রাখতে পারি, কারণ নিজের ছেলের কথা ভেবে তো রাখতেই হবে বলো, ও যেহেতু আনাটা ছোটো। আর ওর গলারটা থাকবেই, আমারটা যদি নাও রাখি ওর গলারটা থাকবে আর কি, কারণ ওর ওর গলায় যেটা দেওয়া আছে সেটা ওর জন্য দেওয়া আছে, আর আমার গলায় যেটা দেওয়া আছে সেটা আমার জন্য আর কি। তাই জন্য। আর মা যেহেতু এটা এনে দিয়েছে, যে যেটা বিশ্বাস করে, অনেকে এরকম থাকবে যে হ্যাঁ বলতে থাকবে যে এই যুগে এসেও এগুলো মানো। দেখো মানা না মানা না, বাড়ির লোক যেটা মানে না চাইলেও কিছু কিছু জিনিস নিজেকে মানতে হয়। আর তারা যে নিয়মগুলো বলছে সেগুলো যদি আমি মানি তাতে তারাও খুশি থাকবে, তো তারা খুশি থাক, তো আমারও সেগুলো মানা উচিত। এমন তো হতেও পারে না যে আমি ওদের কথাটা মানলাম না, তার বিপরীতে আর কিছু খারাপ হয়ে গেল, তখন আমি কাকে কি বলবো বলো। তাই জন্য কিছু কিছু জিনিস বড়দের শোনা উচিত, মানা উচিত, কারণ সবটাই ভণ্ডামি বলে উড়িয়ে দেওয়া উচিত না। তাই জন্য আমি কিছু কিছু জিনিস কিন্তু মানি, সবগুলো না মানলেও কিছু কিছু জিনিস মানি। অনেকের সাথে আমার ভাবনা চিন্তা মিল নাও খেতে পারে, তার সঙ্গে আমার কোনো যায় আসে না। তবে এটাই বলবো যে তোমরা এই কথাগুলো আমাকে কেউ বলতে এসো না যে এই যুগে এসে কি চিন্তাধারা। দেখো চিন্তাধারা আমার অন্য থাকলেও আমি বাড়ির লোকের অনেক কথাই মানি, কারণ এটা আমার ফ্যামিলি, তো এদের কথা আমার মানা উচিত। আর বিশেষ করে এই কারণেই আমি এখন এই নিয়মগুলো মানছি, কারণ আমার কাছে আমার ছেলে আগে, তারপর সব কিছু। ও ভালো থাক, ও সুস্থ থাক, তাই জন্য যাই করতে লাগুক আমি করব। বাচ্চাকে পৃথিবীতে আনার পর সেটার মর্ম বোঝা যায়, কারণ নিজের জীবনের সাথে লড়ে একজনকে পৃথিবীতে আনতে হয়, তো সেটার যে কতটা কষ্ট, কতটা মায়া, কতটা ভালোবাসা সেটা সবাই বুঝবে না। বাবুকে দোলনায় শুইয়ে দিয়ে তারপর বিছানাটা দেখো সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, কারণ বাড়িতে যতই ছোটো বাচ্চা থাক বিছানা টিছানা গোছগাছ না থাকলে না একদম ভালো লাগে না। আর যা বাবুর লাগে সবসময় এই কাপড়গুলো, কম্বল, এগুলো সব এক সাইডে রেখে দিয়েছি।
তারপর আমার শাশুড়ি মা তো সব জামা কাপড়, আমার ঘরের বেডশিট, মানে অন্য ঘরের বেডশিট সবই ধুয়ে দিয়েছিল। তো আমার ঘরের বেডশিট, জামা কাপড় এগুলো সব শুকিয়ে গেছে। তো এক এক করে সব ভাঁজ করবো। তো বেডশিটটাই ভাঁজ করে ফেলছি আগে, বেডশিট, পিলো কাভার এগুলো ভাঁজ করে আলমারিতে রেখে দেবো। এখন তো টুকটাক নিজের যা কাজগুলো আছে নিজের রুমের, সেগুলো আমাকে একা একা করতে হবে আস্তে আস্তে।
কারণ কি বলতো, তোমাদের দাদাভাইয়ের প্রচুর জামা কাপড় আছে, যখন বাবু ঘুমোবে আর কি, তো একটু একটু করে সব কিছু গুছিয়ে ফেলবো। একবারই তো সব করতে পারবো না, মানে একটু বেশি কাজ করলেই হাঁপিয়ে যাবো এখন। তাই টুকিটাকি যা কাজগুলো আছে আর কি আমার নিজের আর আমার বাবুর, তো সেগুলো আমি করে ফেলি আর কি। এদিকে হচ্ছে কোলবালিশের কাভারটা লাগিয়ে নিচ্ছি। আর রান্নাবান্না এগুলো সব কিন্তু এখনও পর্যন্ত আমার শাশুড়ি মাই করে, কারণ এখনও আমার শরীরটা অনেকটাই দুর্বল, আর রাতে যেহেতু ঘুম হয় না, তো সত্যি বলতে গেলে নিজের কাজটাই নিজে করতে পারি না। বাবুকে সামলাতে নিজের মেডিসিনগুলো নিতেই ভুলে যাই।
তো এই যে আমার ভাত চলে এসেছে। মা কী কী রান্না করেছে চলো তোমাদেরকে বলি। এখানে আলু ভাজা করেছে, আর ডাল করেছে এখানে কোয়াশ দিয়ে, আর এখানে মাছের ঝোল ঝিঙে দিয়ে। তো চলো খেয়ে নিই।
কালকে আমি একটা খাওয়ার ভিডিও ছেড়েছিলাম, যেখানটা আমাকে একজন কমেন্ট করেছে আমি নাকি কত খাই। সত্যি তার কমেন্টের রিপ্লাইটা দেওয়ার আমার একদমই দরকার নেই, কারণ তোমরা অনেকেই তাকে উত্তরটা দিয়েই দিয়েছো। সত্যি তোমরা যে আমাকে এত ভালোবাসো, আমার এই সিম্পল লাইফস্টাইলটাকে তোমরা এত পছন্দ করো, আমি না নিজেই অচানক হয়ে যাই। আজকে যদি আমি ইউটিউবে না আসতাম, সত্যি এত এত লোকের ভালোবাসা পেতাম না।
হ্যালো বন্ধুরা, কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ কালকে আর একদমই ইচ্ছে ছিল না ভিডিওটা করার। বুঝতেই পারো সারাদিন না ক্লান্ত লাগে, আর শরীরটা এখনও সেরকমভাবে ঠিক হয়নি, আর তাই জন্য ভিডিও করতে একদম ইচ্ছে করে না। তবুও তোমাদের সঙ্গে আমি ভিডিও দেওয়ার মানে চেষ্টা করি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো, মানে কালকে যে আমার মা এসেছিল, কালকে তো না পরশু রাতে এসেছিল, তো সেটা আমি কালকের ভিডিওতেই আর কি একসঙ্গে দিয়ে দিয়েছি। তো মা যখন এসেছিলো আমাদের বাড়ি সবার জন্য জামা কাপড় নিয়ে এসেছিলো। আমার শাশুড়ি মায়ের শাড়িটা তোমাদেরকে দেখিয়েছি, আর তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাইয়ের জন্য যে জামা এনেছে সেগুলো দেখাচ্ছি না ছেলে মানুষের। তো আজকে তোমাদেরকে দেখাবো আমার জন্য যেটা এনেছে আর আমার ছেলের জন্য, সেটা আজকে তোমাদেরকে দেখাবো। আর আমি এবার শাড়ি নেইনি, তো মা আমাকে ফোন করে বলেছিল শাড়ি নেওয়ার কথা, কিন্তু যেহেতু এবার আমি পুজোয় কোথাও যেতে পারছি না, তাই জন্য আমি মাকে বলেছি শাড়ি দিতে হবে না, একটা চুড়িদারই দিও, যেহেতু ডক্টর দেখাতে যাব বা বাবুকে নিয়ে যদি কোথাও যাই তো তখন ফটাফট আর কি চুড়িদার পরে যেতে পারি, তাই জন্য চুড়িদারই নিয়েছি। তো চলো মা আমাকে যেই চুড়িদারটা দিয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই বাড়ির থেকে আমাকে শাড়ি কেনার জন্য টাকা দিয়েছে, কিন্তু আমি শাড়ি কিনিনি, কারণ বুঝতেই পারো এটুকু বাচ্চা নিয়ে তো আর ঠাকুর দেখতে যেতে পারবো না, তাই জন্য আর কিনিনি, পরে কিনবো শাড়িটা, যখন কিনবো তখন তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। তো চলো যেই ড্রেসটা আমাকে দিয়েছে সেটা দেখাই, আর আমার বাবুরটা দেখাই। তো ফার্স্টে আমার ছেলেরটা দেখাই, আর আমার শাশুড়ি মায়েরটা তো দেখিয়েছি, ময়ূরপঙ্খী কালার, কালারটা খুব সুন্দর, মানে শাড়িটা আমার দারুণ পছন্দ হয়েছে। তো ফার্স্টে আমার ছেলেরটা দেখাই, ওর জন্য একটা ফুল হাতা ড্রেস দিয়েছে, তো ফুল হাতাই ভালো, এখন যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে। তো এই যে পিঙ্ক কালার ফুল হাতা, এই যে সামনে বোতাম সিস্টেম, এরকম ফুল হাতাই ভালো, যেহেতু এখনই কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, বৃষ্টি হচ্ছে কদিন ধরে। আর তার সঙ্গে আছে একটা ফুল প্যান্ট। আর প্যাকেট থেকে আমি বের করে নিয়েছি, কারণ আমি একটু পরে দেখেছিলাম, তো এখন তো দারুণ রোগা হয়ে গেছে, কি বলবো, কুর্তিটা আবার হচ্ছেই না, ভালোভাবে সেলাই করে আনতে হবে টেলারের কাছ থেকে, তারপর পরতে হবে। তো এই যে হোয়াইট কালারের মধ্যে, তো চলো দেখাই।
তো এই যে দেখো কুর্তিটা খুব সুন্দর, পুরো কুর্তিটাতেই কিন্তু এরকম মানে সুতোর কাজ করা, আর এরকম কাজ মানে পাতা পাতা ডিজাইন করা আছে পেছনেও সামনেও। আর এর সঙ্গে আছে একটা প্যান্ট, আর এই প্যান্টটার এই যে পায়ের এখানে দেখো এরকম মানে স্টোন দিয়ে কাজ করা, মানে কাচের যে আয়নাগুলো হয় না ছোট ছোট, ওই ওই আয়না দিয়ে ডিজাইন করা আর কি, কাঁচ দিয়ে, কাঁচ আয়না বলছি তো, কাচের ডিজাইন করা পায়ের এখানে। আবার এখানে সাইডে একটু কাটা আছে, এরকম সাইডে এরকম কাটা ডিজাইন। তো এই গেল প্যান্টটা। তো কীরকম হয়েছে জানিও। আর আমার শাশুড়ি মায়ের শাড়িটা তো আমার দারুণ পছন্দ হয়েছে, কালারটা দারুণ লেগেছে, ময়ূরপঙ্খী কালার, এই কালারটা খুব চলছে এখন আর কি। তো চলো আজকে একটা ছোট্ট ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কীরকম লাগলো ব্লগটা সেটাও জানিও। ভালো লাগলে লাইক করে দিও, ভিডিওটা অনেক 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 শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।